এখানে এই বোতলটির মধ্যে একটি
জিন আটকে রেখেছি।
এই জিনকে আমি এখানে বন্দি করেছি এই জন্য
যাতে আপনারা সবাই এই জিনটিকেই নিজের চোখেই দেখতে পান।
এই যে বোতলটি দেখতে পাচ্ছেন আপনারা, এটির ভিতরে একটি জিন আছে বাহিরে একটি পরী আছে।
এবং
অর্থাৎ বোতলের ভিতরে জিন এবং বাহিরে একটি পরী আছে। আপনারা একটু অপেক্ষা করুন, নিজের চোখেই দেখতে পাবেন।
তাহলে চলুন এবার পরীক্ষা করেই দেখা যাক যে এখানে বাহিরে কোনো পরী আছে কিনা না। চলুন।
হেই পরী, তোমাকে আমি অর্ডার দিচ্ছি। এখানে একটি বোতল আছে এবং একটি লাকড়ির বর্গা আছে। এই দুটি জিনিসের মধ্যে তুমি যে কোনো একটি জিনিস নাড়িয়ে দেখাও। যে কোনো একটি, যে কোনো একটি নাড়িয়ে দেখাও, যে কোনো একটি দেখাও, দেখাও, নাড়িয়ে দেখাও, যে কোনো একটি নাড়িয়ে দেখাও। লাকড়ির বর্গা এবং বোতল আছে, যে কোনো একটি জিনিস তুমি নাড়িয়ে দেখাও। হ্যাঁ, সাবাস সাবাস। আচ্ছা, বোতলও দেখাচ্ছ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আবার আবার দেখাচ্ছ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে, থামো থামো থামো। আমি অর্ডার দিলেই তবে সেটা শুনবা। আমি যেটি অর্ডার দিব না সেটি তুমি করবা না, যেটি বলবো শুধুমাত্র সেটি করবা। আচ্ছা একটু থামো, আমি একটু কথা বলে নিই। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা এখানেই পরীর অস্তিত্ব বুঝতে পারলাম। একটি অদৃশ্য শক্তি আমাদের সামনে দুটি বস্তুকেই নাড়িয়ে দেখালো, সেটি ছিল পরী।
এই পরীটিকে আমি হাজির করেছি সূরা ইখলাসের আমল দিয়ে। আমার YouTube এ অসংখ্য আমল দেওয়া আছে, সূরা ইখলাসের আমল দেওয়া আছে। সেই হুবহু আমল দিয়েই কিন্তু আমি এই পরীটিকে হাজির করেছি।
আর জিনকে বোতলে বন্দি করার জন্য আমি সূরা লাহাবের সেই আমলটি করেছি।
কিন্তু আসলে আমি এখানে জিনকে বন্দি করে রাখবো না, আমি এক্ষুনি এটিকে ছেড়ে দিব। আমি জিনকে অর্ডার দিব সে যেন বোতল ফাটিয়ে চলে যেতে। তবে
বোতলের ভিতর থেকে জিন নিজে নিজে কখনো বের হতে পারে না, ভিতর থেকে যতই চাপ দিক সে কখনো বের হতে পারবে না। সেজন্য আমি এখানে পরীকেই রেখেছি। তাহলে পরীকে এখানে আমি কেন রাখলাম? এবার শুনুন।
একটি জিনকে বোতলে বন্দি করার পর সে ভেতর থেকে বের হতে চেষ্টা করে, সেজন্য বোতলের ভেতর থেকে সে চাপ দিতে চেষ্টা করে, কিন্তু ভিতরে থেকে যদি ভিতর থেকেই চাপ দেয় তখন জিনের সেই চাপ কাজে লাগে না। কিন্তু যদি কেউ বাহির থেকে এসে যদি জিনকে সাহায্য করে, অর্থাৎ বাহির থেকে চাপ দিতে পারে, ভিতর থেকে চাপ দেবে জিনটি এবং বাহির থেকে অন্য যে কেউ, অর্থাৎ অন্য কোনো জিন বা পরী, তখন শুধুমাত্র জিন বোতল ফাটিয়ে চলে যেতে পারে।
তাহলে এখন আমি পরীকে কাজের অর্ডার দিচ্ছি। পরী, তুমি এই বোতলটিকে ফাটাতে সাহায্য করো, জিনকে বের করতে সাহায্য করো। জিন, তুমি ভিতর থেকে চাপ দাও, পরী তুমি বাহির থেকে চাপ দাও, দাও চাপ দাও, চাপ দাও,
দাও, আরো দাও, আরো জোরে দাও, চাপ দাও, দাও। এবার জিন তুমি দাও, দাও ভিতর থেকে যাও, ফাটিয়ে চলে যাও।